দর্শক আসসালামু আলাইকুম, কালার প্লেস সাইড টিভি থেকে আমি মোহাম্মদ আবু সাইদ বলছি।
যেতে পারবো।
দেখুন টমেটো খেতে আসছি, ক্ষেত খুব পর্যায়, মানে খুব পাকা টমেটো।
টমেটো করে ধরা
হুম খুব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কীরকম টমেটো, কি অবস্থা?
এই বেশি ভালো না অনকা, বেশি ভালো না।
হ্যাঁ দর্শক এদিকে এ কি অবস্থা,
এই ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি নাম?
আমার নাম আব্দুল বাতেন।
এই এটা তো শেষ পর্যায়ে পাকা, মানে পাকা হইতেছে এখন, হয়ে গেছে বাস খেত শেষ।
পাকা হইতেছে। হ্যাঁ,
তো এখন তো আপনার দৈনিক কীরকম উঠে টমেটো?
দৈনিক তো তাই ওঠে এক দেড় মন ওঠে এরকম ধরে আর কি।
হুম হ্যাঁ উড়ান উড়ান হুম হ্যাঁ দৈনিক এক এক দেড় মন।
এটি তো আমি ইয়ে নাই, আর এটি তো ইয়ে থাকে না আপনার এক দেড় মন।
কয় শতাংশ জায়গা?
আর আপনার এন আছে তিন, তাইলে ছয়, হ্যাঁ ছয় শতাংশ।
হুম ছয় ছয় শতাংশ। এই দৈনিক কীরকম উড়ান টমেটো?
এই এই এক দেড় মন ওঠে আর কি।
এখন তো সব পাকিয়ে গেছে তাই না? এক দেড় মন। হ্যাঁ
হ্যাঁ,
ধরা খাইছে, ধরা খাইছে, কন্যা ধরা
লস হয়েছে না?
লস মানে পুরা লস, এরকম লস নিয়ে একবারে ধরা পুরা।
মানে লসটা কি কারণে কম তো একটু?
সস্তা
এই তো সস্তা অঙ্কা দর কম, আপনার মনে করেন ইয়া পঞ্চাশি কত, পনেরো টিয়া, বিশ টিয়া, দশ টিয়া এরকমভাবে বেতন লাগে, হিসাব নাই।
দর কেজি কত হইরা? তাহলে তো আর একটু লস, হ্যাঁ পোষায় না।
পোষে নাই।
হ্যাঁ, পোষে নাই।
হুম আরে ক্ষেত সব একসাথে উঠতেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তিরিশ হাজার টাকা ধরা, তিরিশ হাজার টাকা ধরা।
হুম এখন
এমনি তো এটার মধ্যে আমার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ধরা পড়েছি অঙ্কা।
এখন এগুলি ওই বিদেশে যদি রপ্তানি না করে তাহলে কিন্তু কৃষকরা একটু ধরা খাবে, কি কন?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিদেশে যদি রপ্তানি না হয় কি করেন? এটা তো বিদেশে যদি টমেটো সাপ্লাই দিতে পারতো বাংলাদেশ গভর্নমেন্ট, হ্যাঁ বিভিন্ন মিডল ইস্টে দিল, হ্যাঁ তাহলে টমেটো কিন্তু আপনার চল্লিশ টাকা ওইটা কেজি, এখনও আপনি তিরিশ টাকা বেচলে কৃষকের ওই যে হুম সার মশলা দিয়া একটু বাঁচা গেল তাই না?
হ্যাঁ হ্যাঁ এটি হ্যাঁ গভর্নমেন্ট, হ্যাঁ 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 চল্লিশ টাকা কেজি বা তিরিশ টাকা বেচলো, মানে বাসা গেল হইলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টমেটো ভালো ধরছে মাসাল্লাহ, খারাপ ধরছে না।
তো মাসাল্লাহ টমেটো তো ধরছে, ওই হ্যাঁ টমেটো ধরছে ভালো। হুম
টমেটো ধরছে, ধরলে কি লাভ হবে, ওই সেদিক দিয়ে লস আর কি।
হুম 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 দর্শক দেখুন প্রচুর টমেটো ছশো তিনশো জায়গার মধ্যে মাসাল্লাহ সব যে ফাইকা উঠছে, এমনকি প্রচুর টমেটো ইনশাল্লাহ। তো এই ব্যাপার হচ্ছে কি সব খেতে একদম গাছ পাকা। তো এই
যাক দন লাগে না, কিছু খাইয়া লাগছে তো হোক তো তো
এই বচ্চা গেছে, বই খাইয়া লাগতে আছে, ধরা এক ফুটকা নেই,
আরে আমার বাপে বড়
গাছ একদম এখন শুধু টমেটো, গাছের পাতাও একদম ইয়ে হয়েছে, পাইকে গেছে, গাছের পাতাও একদম মরে গেছে, শুধু টমেটো ঝুলে রয়েছে।
চতুর্দিকে ধরা।
কি কন? শুধু টমেটো। আর কয়দিন, আরো কয়দিন উঠাইতে পারবেন?
আর চালান না, আমি আইয়া আর না গেলি কালকে আর খাবার দিলে আর
দর্শক অনেক সুন্দর টমেটো, শুধু টমেটো আর টমেটো, একদম গাছের পাকা, গাছ পাকা, গাছের পাতাগুলো একদম ঝরে গেছে, শুধু টমেটোগুলি আছে।
আইয়া নাই নাই
হুম হুম
আইন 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 আমরা
সবুজ বাংলা মাটি ও মানুষ কৃষি প্রোগ্রামের পাশে থাকুন। আর টমেটো দেখুন কি পরিমাণ টমেটো, হুম কি পরিমাণ টমেটো।
দুদিন ছেড়ে দে। হ্যাঁ, বাসি দে না।
আবারও বলছি, সাবস্ক্রাইব করুন, কমেন্ট শেয়ার করুন কালার প্লে সাইড টিভি। দর্শক, সবুজ বাংলা মাটি ও মানুষ এমন একটি প্রোগ্রাম একদম ডাইরেক্ট। হুম হুম
কাঁচাটি পারেন না, কাঁচাটি পারেন না, কাঁচাটি পারেন না আমার।
হুম দর্শক, শুধু টমেটো আর টমেটো, টমেটো, টমেটো। হুম এখন একদম পাকা টমেটো পুরা ক্ষেত। দর্শক দেখুন কি পরিমাণ টমেটো, মাশাল্লাহ। আমি আবার বলছি, সবুজ বাংলা মাটির মানুষ সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। হুম হুম মাশাল্লাহ। হুম টমেটো। হুম দর্শক, হ্যাঁ, এখন শুধু এক এক টমেটো দেখুন কি সুন্দর। এই দর্শক দর্শক সবুজ বাংলা মাটি ও মানুষ এমন একটি প্রোগ্রাম দেন কি সংগ্রহ করছি, একদম পুরা মাঠ। আজকে এবছর কিন্তু ধান অনেক ভালো, ধান অনেক ভালো এই মাঠে, ধান আর ধান, ধান আর ধান। আর এই সবুজ বাংলা মাটি ও মানুষ কৃষি প্রোগ্রাম দেখুন, আর ভালো ভালো পর্ব দেখুন। দর্শক, আর এই সাবস্ক্রাইব করুন। অবশ্য ধান রিয়েলি খুব ভালো হয়েছে এবার তো, শুধু ধান আর ধান। ইনশাল্লাহ কৃষকরা আবার ধানে লাভবান থাকবে। আসসালামু আলাইকুম, দেখা হবে আগামী কোনো পর্বে।